Good morning বন্ধুরা, welcome back to my channel. দেখো, আমি সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস উষ্ণ গরম জলে লেবু চেপে নিয়েছি, এটা তো অনেকেই করে। আর আমি তার সাথে না এক টুকরো এই কাঁচা হলুদ খেয়ে নিই। এর গুণাগুণ বলে না শেষ করা যাবে না। সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গ্যাস অম্বল থেকে মুক্তি দেয়, পাইলসের যন্ত্রণা থেকে মুক্তি দেয়, আর রং স্কিন তো চকচক ঝকঝক করে। খুব খুব ভালো, এত ভালো না এটা খেলে একদম ফ্রেশ লাগে। তো তারপরে আমি দেখো চলে এসেছি, আজকে ছোলার ঘুগনি করব। তো ছোলাগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, ওগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। তিনটে আলু গোটা দিয়ে দিয়েছি আর কয়েকটা রসুন দিয়ে দিলাম। এগুলো দিয়ে এবার আমি অল্প একটুখানি লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি এক ইঞ্চ মতন, চার পাঁচটা সিটি দিয়ে নেব। তারপরে এদিকে আমি এ দেখো আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে অল্প একটুখানি সন্দক লবণ আর এক চামচ ঘি দিয়ে নিয়েছি। ঘি কিন্তু অল্প করে খেলে স্কিন খুব চকচক করে। তো আমি ওটা নিয়ে মাখিয়ে আটাটা ঢেকে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এইবার এই দিকে আমি আলু এগুলো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো গোটা গোটা আলুগুলো, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলে কোনো ফোড়ন দিচ্ছি না, আমি আলুগুলো দিয়ে দেবো। গোটা আলুগুলো দিয়ে এবার এই খুন্তি দিয়ে একটুখানি থেতো করে নেব। আলু এটাতে না এইভাবে দিলে বেশি টেস্ট হয়, কেটে কেটে ওই চারকোনা করে কেটে কেটে দেওয়ার থেকে এইভাবে দিলে না খুব ভালো লাগে আলুগুলো খেতে। তো এইভাবে আমি থেতো করে নেব। থেতো করে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে হালকা করে ভাজবো, খুব একটা লাল করে কিন্তু ভাজবো না, একটুখানি জাস্ট নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে মশলা দেব হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর জিরে বাটা। এই মশলাটা আমি করে নিয়েছি মিক্সিতে। এটা আমি এবার আলুর সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে মশলাটাতে আমি যেহেতু একটু লবণ দিয়ে বেটেছিলাম ওই জন্য আর লবণ দেব না, শুধু অল্প একটুখানি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। এই ছোলার ঘুগনিটা না এত হেলদি, এত ভালো খাওয়া, খুব খুব ভালো লাগে। এর মধ্যে আমি কোনো ফোড়ন দিইনি, কোনো টকও ব্যবহার করব না, মানে টমেটো আমচুর কিছুই দেব না। আর কোনো রকম আমি কোনো খারাপ মানে আনহেলদি কিছু দেব না। আর এই যে গোটা রসুনগুলো দিয়েছি না ছোলার মধ্যে, এই রসুনগুলো সেদ্ধ করা রসুনগুলো খেতে এত ভালো লাগে, যখন ঘুগনিটা খাবো মুখে রসুনগুলো পড়লে এত দারুণ লাগে খেতে। তো আমি এই ছোলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে ওই দেখো ওইদিকে আমি জল ফুটতে দিয়ে দিয়েছি।
জলটা ফুটে যাবে, একদম ফুটন্ত জল। জল না দিয়েও এই ঘুগনিটা খাওয়া যায়। এই যে এইভাবে নামিয়ে নিলেই কিন্তু, জল দেওয়ার আগে নামিয়ে নিলে ওটাও কিন্তু দারুণ লাগে খেতে। কিন্তু আমি আজকে একটুখানি গ্রেভি রাখবো, ওই জন্য একদম ফুটন্ত জল একটুখানি দিয়ে নিয়ে এই যে আবার লবণটা দিয়ে নিলাম। দেখো অল্প একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢেকে নেব। তারপরে আমি এই দেখো আটাটা এদিকে রুটিটা করে নিচ্ছি। রুটিগুলো দেখবে, এই দেখো কি নরম হয়েছে, দেখো রুটিগুলো দেখেছো, দু আঙুল দিয়ে ছাড়ানো যাচ্ছে। তো এইদিকে আমি এটা ঢেকে নিয়েছিলাম, এবার তুলে নিলাম। দশ মিনিট মতন ঢেকে রেখেছিলাম হালকা আঁচ করে। এবার একদমই জল প্রায় শুকিয়ে এসছে, এরকম অল্প অল্প গ্রেভি থাকবে, আমি ওই রকমই করবো বলে জল দিয়েছি, নইলে জল না দিলেও হয়ে যেত। এই দেখো এই রকম আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি। এটা লুচি, পরোটা, রুটি, আমার তো সব থেকে বেশি ভালো লাগে মুড়ি দিয়ে খেতে, এত দারুণ লাগে না। এই দেখো দারুণ লাগে খেতে, খুব খুব হেলদি খাবার এটা। তো চলো আমি মুড়ি দিয়ে খেয়ে নিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর কিছু জানার থাকলে কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই, দেখা হচ্ছে পরের অন্য একটা ভিডিও নিয়ে।